হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। The bikers Dinajpur টিমের পক্ষ থেকে আমি নাসিফ আপনাদের মাঝে হাজির হলাম আজকে একটি স্ট্রিট ভিউ নিয়ে। আশা করি এই স্ট্রিট ভিউটি দেখে ভালো লাগবে। ঢাকার একটি মেইন রোড, যেটি টঙ্গী চেরাগআলী থেকে উত্তরা গেছে, সেই রোডটি আমি আপনাদেরকে ভিউ করছি। তো চলুন রোডটি সম্পর্কে একটু জানা যাক এবং দেখা যাক। এটি ফ্লাইওভারের ফ্লাইওভার সম্পূর্ণ, যেটি চেরাগআলী থেকে শুরু করে উত্তরা বিএনএস সেন্টার পর্যন্ত গিয়েছে এবং এটি টঙ্গী টঙ্গীতে যে বড় জ্যামটি লাগে থাকে সেই জ্যামটিতে জ্যামটিকে রিকভার করার জন্য এটি করা হয়েছে। সো আমি চেরাগআলী থেকে উঠে গেলাম ফ্লাইওভারের দিকে, ফ্লাইওভারে উঠে গিয়েছি। এটি বিএনএসে যায় শেষ হয়েছে, তো আমি বিএনএস পর্যন্ত যাব। তো চলুন ফ্লাইওভারের উপরের পরিস্থিতিটি কেমন হয়ে থাকে সেটি আমরা দেখি। এখন বাজে সকাল দশটা। আমি বর্তমানে ফ্লাইওভারের উপরে উঠেছি। ফ্লাইওভারের কাজ চলছে, ফ্লাইওভারে মেট্রো বিআরটি এর যে কাজগুলো সেগুলো কাজ চলছে এবং ধীর গতিতে চলছে। আসলে ফ্লাইওভারের এই ফ্লাইওভারে যাওয়ার মজা হলো যে যানজট থেকে মুক্তি পাওয়া, কেননা নিচে গেলে আমাকে প্রচুর পরিমাণে জ্যামের সম্মুখীন হতে হতো, আর আমি ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি বিধায় আমি দ্রুত চলে যেতে পারছি। সাধারণত যারা টঙ্গী, চেরাগআলী অথবা কলেজ গেট থেকে উত্তরার দিকে যায় তারা উপর দিয়েই যায়, কেননা উপর দিয়ে কোনো কোনো প্রকার জ্যাম পড়ে না, এ কারণেই উপর দিয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফাঁকা রোড এবং প্রত্যেকটি গাড়ির স্পিড সিক্সটি প্লাস, আমারটাও সিক্সটি প্লাস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাইকের স্পিড সিক্সটি প্লাস। সো আমি দেখতে দেখতে চলে এলাম টঙ্গী বাজারে। আমি উঠেছিলাম চেরাগালিতে, আর আপনারা টাইম ডিউরেশনের মাধ্যমে দেখতেই পাচ্ছেন আমার চেরাগআলী থেকে টঙ্গী পর্যন্ত আসতে কতক্ষণ সময় লাগলো। টঙ্গী বাজার।
সো আমার সোজা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, হলুদ বিল্ডিংটি, এটি সেনা কল্যাণ বিল্ডিং, যেটি টঙ্গী বাজারে অবস্থিত। এটি সবাই চিনে, একটি পপুলার বিল্ডিং এই বিল্ডিংটি। আর রাস্তার পরিস্থিতি আপনারা লক্ষ্যই করছেন যে রাস্তায় কি পরিমাণে জ্যাম আছে কিনা আপনারা ফ্লাইওভারের উপরে দেখতে পাচ্ছেন। ফ্লাইওভারে সাধারণত অত সহজে জ্যাম পড়ে না। এই যে একটি ঢাকার কোচ ইউনাইটেড এক্সপ্রেস। চলে এলাম আমি আবদুল্লাপুরে। আবদুল্লাপুরের পরিস্থিতি দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের উপরে। এ হলো আবদুল্লাপুর ফ্লাইওভারের উপরের অবস্থা। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছেন কাজ করছে। সো আবদুল্লাপুরও আমি ওভারটেক করে ফেললাম। আমার সামনে হাউস বিল্ডিং, এখানে মনে হচ্ছে একটু জ্যামের সম্মুখীন হতে হতে পারে। সো সেক্ষেত্রে আমাকে অন্য একটি পদ্ধতি অবলম্বন করতে হতে পারে বা করে নিই আমি, কেননা নাহলে আমি সমস্যায় পড়ব। আমি পদ্ধতিটি অবলম্বন করে নিলাম, সেটি হলো আমি মিডিলে চলে আসলাম। মিডিল মিডিলে আসলে লোকাল বাস ঢোকা নিষেধ, যার কারণে বাইকরা বাইকাররা মিডিল দিয়ে ইজিলিভাবে মুভমেন্ট করতে পারে। আর লোকাল বাসের কারণে এই বিএনএস সেন্টারের এখানে একটু জ্যাম লাগে, কেননা এটি ল্যান্ডিং পয়েন্ট ফ্লাইওভারটির। তো এই কারণে দেখা গেছে বাসগুলো থামে এবং অনেক প্যাসেঞ্জার বা যাত্রী ওঠানামা করে, বিধায় একটু স্লো হওয়ার কারণে জ্যাম পড়ে যায়। তো আমি দেখতে দেখতে চলে এলাম বিএনএস। আপনারা দেখতে পেলেন সম্পূর্ণ ফ্লাইওভারের পরিস্থিতি এবং জ্যামের পরিস্থিতি। এইখান থেকে জ্যাম শুরু হয়েছে, আপনারা জ্যাম লক্ষ্য করছেন সামনে কি পরিমাণে জ্যাম লেগেছে। আমি আপনাদের ভিডিওটির মাধ্যমে দেখাচ্ছি যে সকাল দশটায় অফিস টাইমে কেমন থেকে থাকে। আমি দেখতে দেখতে চলে আসলাম, এটি হলো বিএনএস এর ফ্লাইওভার, উত্তরা বিএনএস, এবং সামনে আরও একটি ফ্লাইওভার আপনারা মেবি দেখতে পাচ্ছেন, সেটি হলো Uttara Azampur flyover, Uttara Azampur overbridge. Sorry, আমি আসলে ভুল করে ফেলেছিলাম। আমি চলে এলাম উত্তরা আজমপুরে, আজমপুরের কাছাকাছি। এখন আমি এদিক দিয়ে বের হয়ে যাব, আমার আমাকে যেতে হবে বিএনএসে। সো আমি এদিক দিয়ে বের হয়ে যাচ্ছি।
বের হয়ে গেলাম আমি। ওকে, দেখতে দেখতে আমি চলে এলাম উত্তরা সাত নম্বর সেক্টরের মধ্যে এবং আমার যাত্রাটি উত্তরা সাত নম্বর সেক্টর পার্ক পর্যন্তই সমাপ্তি হবে। এবং আপনাদেরকে স্ট্রিট ভিউটি আমি দেখালাম সাত নম্বর সেক্টর পর্যন্ত। যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে সো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলেও বা খারাপ লাগলেও, কেমন লাগলো ভিডিওটি সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে একটি স্কুল থাকাতে একটু স্কুল বাস বা বিভিন্ন গাড়িগুলো, রিক্সাগুলো আসে থামে, একটু জ্যাম লেগেছে এই কারণে। তো সামনে আমি দেখতে পাচ্ছি উত্তরা সাত নম্বর সেক্টর জামে মসজিদ, যেটির কাজ চলছে, মেবি দশতলা ফাউন্ডেশন এবং দুইতলা পর্যন্ত কিছুটা কাজ শেষ হয়েছে। এটি হলো উত্তরা সাত নম্বর সেক্টর দশতলা ভবন, আপনারা দেখতেই পাচ্ছেন লেখাও আছে এখানে। আর এটি পশ্চিম পাশে সাত নম্বর সেক্টর পার্কটি অবস্থিত এবং এটি হলো সাত নম্বর সেক্টর পার্কের কল্যাণ সমিতির অফিস এবং পার্কের গেট। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the bikers Dinajpur টিমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।